আপনার চাহিদা, আপনার আকাঙ্ক্ষা, আপনার সমর্থন এমন একজনকে দেবেন না যার সাথে বাংলার কোনো যোগাযোগ নেই, যার সাথে বাংলার কোনো রকম কোনো আর্থিক সম্পর্ক নেই। আমাদের প্রতিনিধিরা আপনাদের মধ্যে থাকে। আমি কেন বলছি, দেখুন যে গ্যারেন্টি দিচ্ছে দু হাজার একুশের পর আপনি আর এই বর্ধমান জেলায় তাকে আসতে দেখেননি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি এক দু মাসে ছুটে এসছে, প্রশাসনিক বৈঠক করেছে, রিভিউ মিটিং করেছে, সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান করেছে, আপনার হাতে পরিষেবা পৌঁছে দিয়েছে। আমাদের সরকার কথা দিয়ে কথা রেখেছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিতে হবে এবং এই বহিরাগতদের বিদায় দিতে হবে। এখন নির্বাচনের আগে এরা ফর্ম ছেড়ে বলছে আমরা সিএ করব। আপনি সিএ আইন পাস করেছেন দু হাজার উনিশ সালে, আপনার খালি নিয়মাবলী ফ্রেম করতে লেগে গেল পাঁচ বছর। আপনি সিএ এর যে নোটিফিকেশন হয়েছে, এটা ভালো করে শুনুন সবাই, এটা আরেকটা জুমলা। আমি কেন বলছি এটা জুমলা? যে নোটিফিকেশন হয়েছে সেই চল্লিশ পাতার মধ্যে আপনি দেখবেন আটত্রিশ পাতা খালি ফর্ম। মানে আপনি ফর্ম ফিল আপ করুন, তারপর আপনি কবে নাগরিকত্ব পাবেন, কোথায় অ্যাপিল করবেন, কার কাছে যাবেন, কোথায় আবেদন নিবেদন করবেন, কিচ্ছু ক্ল্যারিটি নেই, কোথাও কিচ্ছু বলা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলেছিল দু হাজার একুশের নির্বাচনের প্রাককালে যে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো। বলেছিল হ্যাঁ কিনা? জোরে বলুন, হ্যাঁ কিনা? দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যদি আমরা ফর্ম বিলি করে বলতাম যে ফর্মটা ফিল আপ করুন, তারপর লক্ষ্মীর ভান্ডার পাবেন, আপনারা তৃণমূলকে ভোট দিতেন? দিতেন? কেউ দিত না, কেউ দিত না। কেন মানুষ ভোট দেয় ভরসা করে। mamata banerjee জিতেছে এক মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার কার্যত বাস্তবায়িত করে দেখিয়েছে, আর এরা এখন ফর্ম বিলি করছে। আপনি শুনে রাখুন, এই সিএ এর কারণে আসামে বারো লক্ষ হিন্দু বাঙালি এনআরসির কবলে পড়েছে। আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? হিমন্ত বিশ্ব শর্মা। কোন রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী? ভারতীয় জনতা পার্টি। বিজেপি ব্যবস্থা নিয়েছে? নেয়নি। গতকাল আটানব্বই নম্বর ওয়ার্ড টালিগঞ্জে তেত্রিশ বছরের একজন তরতাজা তরুণ কাগজ খুঁজে পাচ্ছে না বলে আতঙ্কে ভয়ে আত্মহত্যা করেছে, এনআরসির ভয়ে, সিএ এর ভয়ে। আপনাকে অ্যাপিল করতে হবে, বলতে হবে আমার বাংলাদেশি পাসপোর্ট না আপনার পাকিস্তানের পাসপোর্ট না আপনার আফগানিস্তানের পাসপোর্ট। আর আমি যদি মিথ্যে কথা বলি আমার বিরুদ্ধে মামলা করবে। আমি তো এখানে টিভির সামনে বলে যাচ্ছি, আমি মিথ্যে কথা বলার ছেলে নয়, আমি স্পষ্ট বক্তা, সোজাকে সোজা বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি।
এই যে জুমলা, আমি আপনাদের বলবো এই জুমলার শিকার, জুমলার ফাঁদে পা দেবেন। আমি বক্তব্য শেষ করার আগে, অনেক গরম বেড়েছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, খালি আপনাদের একটা পাঁচ মিনিটের ছোট ভিডিও দেখাবো যে নরেন্দ্র মোদী কিভাবে বাংলার মানুষকে শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত করে রেখেছে, আপনারা নিজেদের চোখে দেখুন। তারপরে আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে সভা শেষ করুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।